হ্যালো স্টুডেন্ট, আমি মালিনী আচার্য। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে। আজ আমরা জানব বর্জ্য কি, যে ওয়ার্ডটার সাথে আমরা খুবই পরিচিত, এই সম্পর্কিত কিছু বৈশিষ্ট্য এবং কত ধরনের বর্জ্য হয়ে থাকে বা তাদের উৎসগুলি কি। তাহলে চলো জেনে নেওয়া যাক। জঞ্জাল, গার্বেজ, ময়লা এই শব্দগুলোর সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। আমাদের দৈনন্দিন জীবনে গ্রামে থাকি কিংবা শহরে, প্রত্যেকের বাড়িতেই প্রতিদিন অনেক আবর্জনা বা ময়লা সৃষ্টি হয়, যেগুলো আমরা একটি নির্দিষ্ট স্থানে ফেলে থাকি। শহরের ক্ষেত্রে আবার মিউনিসিপ্যালিটি হোক বা কর্পোরেশন এলাকা হোক, সেখানে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের গাড়ি এসে সেগুলো নিয়ে যায় এবং একটি নির্দিষ্ট স্থান আছে যেখানে সেগুলো স্টোর বা জমা করে। এই যে এই বর্জ্যগুলো আমরা আমাদের বাড়িতে বা গৃহস্থালিতেই দেখে থাকি এমন নয়, আমরা রাস্তাঘাটেও দেখে থাকি। রাস্তার ধারে বোতল, শিশি, প্লাস্টিক, পলিথিন, ক্যারি ব্যাগ ইত্যাদি পড়ে থাকে। কৃষিক্ষেত্রে যেমন আমরা দেখি বিভিন্ন রাসায়নিক সার বা বিভিন্ন ফসলের অবশিষ্টাংশ পড়ে থাকে, ঠিক তেমনই কলকারখানা অঞ্চলে বিভিন্ন দূষিত জল বা শিল্প কারখানা অঞ্চলে বিভিন্ন যন্ত্রাংশ পড়ে থাকতে দেখা যায়, কিংবা যে কোনো হাসপাতাল হোক তার আশেপাশে বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, প্রত্যেকটা জায়গাতেই এই বর্জ্য দেখা যায়। এই বর্জ্যগুলো সব থেকে বেশি পরিমাণে হয় কিন্তু গৃহস্থালী থেকেই, এবং শহর ও গ্রামের মধ্যে বর্জ্যের পরিমাণ গ্রাম অপেক্ষা শহরে অনেকটাই বেশি। এগুলো পরিবেশ দূষণ ঘটিয়ে থাকে। কিছু কিছু বর্জ্য আবার জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে যায় এবং প্রকৃতিতে পুনরায় ফিরে যায়, সেগুলো আমাদের খুব একটা ক্ষতি করে না। কিছু কিছু বর্জ্য রয়েছে যেগুলো কিনা যেমন ধাতু, লোহা লস্কর, এগুলো কিন্তু কোনোভাবেই প্রকৃতিতে মেশে না, কারণ এরা জীবাণু দ্বারা বিয়োজিত হতে পারে না। এই বর্জ্য পদার্থগুলো সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এদেরকে কিন্তু পুনরায় সম্পদে পরিণত করা সম্ভব। এবার আমরা জানব এই বর্জ্য পদার্থ কত রকমের হয়ে থাকে। বর্জ্য পদার্থ হয়ে থাকে কঠিন, তরল, গ্যাসীয়, বিষাক্ত এবং বিষহীন। সাধারণত এভাবেই এদেরকে ভাগ করে থাকি আমরা। কঠিন বর্জ্য পদার্থ সবথেকে বেশি পাওয়া যায় গৃহস্থালিতে। গৃহস্থালিতে রান্নাঘরে বিভিন্ন ফলের খোসা, বিভিন্ন সবজির খোসা কিংবা ঘরের বিভিন্ন আবর্জনায় বিভিন্ন ধাতু, প্যাকেট বা বিভিন্ন কাগজ।
কৃষিক্ষেত্রে বিভিন্ন সার কিংবা সারের যে অবশিষ্টাংশ রয়েছে, এছাড়াও বিভিন্ন ফসলের অবশিষ্টাংশ, কিছু ঝরে থাকা পাতা এসব দেখতে পাওয়া যায়। শিল্প কারখানা অঞ্চলে বিভিন্ন যন্ত্রপাতি, কলকবজা এসব পড়ে থাকতে দেখা যায়। তরল বর্জ্য পদার্থ আমাদের প্রতিদিনই বাথরুম থেকে বিভিন্ন সাবান গোলা জল কিংবা রান্নাঘর থেকে বিভিন্ন জিনিস বা বাসনপত্র ধোয়া জল প্রতিদিনই আমাদের নোংরা হিসাবে বের হয়। এছাড়া কলকারখানা অঞ্চলেও আমরা বিভিন্ন দূষিত জল দেখতে পেয়ে থাকি। এছাড়া মনে করতে পারো যেমন বিভিন্ন যানবাহন থেকে পেট্রোল, ডিজেল, গ্রিজ এগুলো তরল বর্জ্য হিসাবে ধরা হয়। যদি এরপর বলি গ্যাসীয় বর্জ্য পদার্থের কথা, সেগুলো হলো কলকারখানার ধোঁয়া কিংবা সালফার ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড, যেগুলো বিভিন্ন কলকারখানা বা শিল্পাঞ্চল থেকে বেরিয়ে থাকে এবং দূষণ ঘটায়। এবার আমরা একটু বলবো বিষাক্ত বর্জ্য পদার্থ সম্পর্কে। যেসব বর্জ্য পদার্থগুলো প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ হোক আমাদের মানব শরীরে বিভিন্নভাবে বা বিভিন্ন জীবদেহে বিভিন্নভাবে ক্ষতি করে থাকে, যেমন সীসা, পারদ, ক্যাডমিয়াম, অ্যাসবেস্টাস। এই বিষাক্ত বর্জ্য পদার্থগুলো কঠিন, তরল, গ্যাসীয় বিভিন্ন ধরনের হয়ে থাকে। আর যেসব বর্জ্য পদার্থগুলো আমাদের কোনোভাবে কোনো ক্ষতি সাধন করে না, শুধুমাত্র পরিবেশের দূষণ ঘটায়, তাদের আমরা বলে থাকি বিষহীন বর্জ্য পদার্থ। এগুলো সাধারণত বিভিন্ন সবজির খোসা, ফলের খোসা, কাগজ এ ধরনের হয়ে থাকে। তাহলে আমরা যেরকম জানলাম বর্জ্য পদার্থ সম্পর্কে, সেই সব কিছু মিলিয়ে যদি আমরা একটি সংজ্ঞা আকারে দিতে যাই যে বর্জ্য পদার্থ কাকে বলে, তবে আমরা বলবো যেসব অবশিষ্টাংশ পদার্থ আমাদের ব্যবহারের পর পড়ে থাকে এবং যার কোনো রকম অর্থনৈতিক মূল্য নেই, আমাদের কোনো কাজে আসে না, যেগুলো কঠিন, তরল ও গ্যাসীয় সাধারণত সব রকমেরই হয়ে থাকে, তাদেরই আমরা বর্জ্য পদার্থ বলবো। বর্জ্য পদার্থকে আমরা জীবাণু দ্বারা বিয়োজনের হিসাবে আরো দুভাগে ভাগ করতে পারি। একটি জৈব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ, একটি জৈব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ। সাধারণত যেসব বর্জ্য পদার্থগুলো জীব দ্বারা বিয়োজিত হয় এবং পরিবেশে মিশে যায় তাদের বলা হয় জীব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ, এবং যেসব বর্জ্য পদার্থগুলো সাধারণত জীবদেহ দ্বারা বিয়োজিত হয় না এবং প্রকৃতিতে অক্ষত অবস্থায় পড়ে থাকে তাদের বলা হয় জৈব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ।
সাধারণত সবজির খোসা, ফলের খোসা, বিভিন্ন ফসলের অবশিষ্টাংশ এগুলো হলো জীব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ। কিন্তু বিভিন্ন ধাতু বা প্লাস্টিক, লোহা লস্কর, যন্ত্রাংশ, পলিথিন, ক্যারি ব্যাগ এই ধরনের পদার্থগুলো কিন্তু জীবদেহ দ্বারা বিয়োজিত হয় না, অর্থাৎ এরা হলো জীব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ। জীবাণু দ্বারা বিয়োজিত যেসব বর্জ্য পদার্থ রয়েছে তারা পরিবেশে কোনো রকম দূষণ না ঘটালেও জৈব অবিশ্লেষ্য যেসব বর্জ্য পদার্থগুলো রয়েছে তারা কিন্তু পরিবেশের দূষণ ঘটিয়ে থাকে। তাহলে চলো একবার দেখে নিই আজ আমরা কি কি জানলাম। বর্জ্য পদার্থ কি, আমাদের খুবই পরিচিত জিনিস, এবং এগুলোর শ্রেণীবিভাগ সম্পর্কে, সংজ্ঞা হিসেবে বর্জ্য পদার্থ কি এবং জীব বিশ্লেষ্য ও জীব অবিশ্লেষ্য বর্জ্য পদার্থ কি ধরনের হয়ে থাকে। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো এবং জানো।